জনতার ক্ষোভের একটা বহিঃপ্রকাশ, এটা যেমন সত্য, আবার এর পেছনে ঘটনা বিশ্লেষণ করলে আমরা এটাও দেখি যে এই ঘটনা বিশেষ করে পরিকল্পিতভাবে শেখ হাসিনা নিজেই ঘটিয়েছেন। কারণ শেখ হাসিনা এই দেশের শান্তিপূর্ণ ছাত্র জনতার আন্দোলনে গুলি চালিয়ে, রাষ্ট্রীয় বাহিনীকে লেলিয়ে হত্যা করে গণরোষের মুখে দেশ থেকে পালিয়ে গিয়েছে। তার নেতা কর্মী তারাও দেশ থেকে পালিয়ে গিয়েছে। কারণ তাদের গত ১৬ বছরের মানুষের উপরে যে অত্যাচার নির্যাতনের ঘটনা, সেগুলো তো তারা জানে যে মানুষের সামনে তারা পড়তে পারবে না, মানুষ তাদেরকে গণধোলাই দেবে, তাদের জীবন নাশের শঙ্কা থাকবে। তারা পালিয়েছে, দেশের টাকা নিয়ে পালিয়েছে, ব্যবসা বাণিজ্যের নামে আগেই বিদেশের বাইরে তাদের বাড়ি গাড়ি করে রেখেছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, তারা রিফর্ম অ্যান্ড রেকনসিলিয়েশনের মধ্যে দিয়ে জাতি পুনর্গঠন, বাংলাদেশকে একটা নতুন দিকে নেওয়ার চেষ্টা করে যাচ্ছেন। সেখানে ভারতে থেকেও নানান ধরনের অপপ্রচার, প্রোপাগান্ডার মাধ্যমে দেশকে অস্থিতিশীল করতে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের দুর্বৃত্তদের একটা অপচেষ্টা আমরা অনেকদিন ধরে লক্ষ্য করছি। সেখানে গতকালকে রাতে যখন ৯টার দিকে তিনি ছাত্র সমাজের উদ্দেশ্যে ভাষণ দেবেন এরকম কথা বলেন, যদিও তিনি দেশে নাই, কি ভাষণ দিবেন, এগুলো তার ভাষণ কিনা না এআই জেনারেটেড, সেগুলো নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। কিন্তু তারপরেও স্বাভাবিকভাবে তিনি মানুষকে আরও ভায়োলেন্স ইনসাইট করবেন, এই ধরনের ঘটনা দেশের সহিংসতা তৈরি করবেন, এগুলো তো কেউ মেনে নেবে না। স্বাভাবিকভাবেই তিনি এই গণ আন্দোলনের মুখে পালিয়ে গিয়েও যে ধৃষ্টতা দেখাচ্ছেন, বিক্ষুব্ধ জনতা তার একটা জবাব দিতেই তাদের যে রাজনৈতিক বয়ান নির্মাণের ক্ষেত্রে, রাজনৈতিক কাল তৈরির ক্ষেত্রে তারা যে ধানমন্ডি ৩২কে কিংবা শেখ মুজিবুর রহমানকে ব্যবহার করেছে, সেখানে জনগণ জড়ো হয়েছে, জনগণ ভাঙচুর করেছে, সেটা জনগণ এই মুছে দেওয়ার চেষ্টা করেছে যে এই কাল্ট, এই বয়ানকে কেন্দ্র করেই তো তারা মানুষের উপরে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এবং একদলীয় শাসন কায়েম করেছে। সেটার ফল জনগণ ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। কিন্তু এর জন্য শেখ হাসিনার এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের উস্কানি রয়েছে, যেখানে প্রকাশ্যে তারা বের হতে পারছে না, সেখানে মাস্ক পরে রাতের অন্ধকারে মিছিল করে কর্মসূচি দেয়, অথচ দিনে কিন্তু বের হতে পারে না। তো এই যে জঙ্গি স্টাইলে তাদের যে কর্মকাণ্ড, এটা যদি চলতে দেওয়া হয় তাহলে তারা মানুষের উপরে হামলা, গুপ্ত হত্যা, সহিংসতা করতে পারেন। সেই বিবেচনায় তাদেরকে একটা শিক্ষা দেওয়া দরকার ছিল। এটিও যেমন সত্য, আবার একই সাথে এটাও আমাদেরকে মাথায় রাখা দরকার যে এখন দেশে একটা নির্বাচিত সরকার আছে। এখন আন্দোলন কিংবা একটা মব তৈরি করে কোনো ঘটনা ঘটালে সেটার অনেকগুলো নেগেটিভ প্রতিক্রিয়া তৈরি হয় দেশে এবং বিদেশে। দেশের মধ্যে ধরেন ব্যবসায়ী কিংবা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অনেক আতঙ্কগ্রস্ত থাকে। কারণ হচ্ছে এই আন্দোলনে যেমন একদল তরুণ মেধাবী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নিজের জীবন লড়াই করে, নিজের জীবন বিপন্ন করে বিসর্জন দিয়ে লড়াই করেছে, দেশের মুক্তির জন্য রাস্তায় নেমেছিল, এইটাকে কাজে লাগিয়ে কিন্তু আরেক দল আবার ফায়দা লুটতেছে। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিভিন্ন লোককে অপসারণ করছে, তাদের চাকরিচ্যুত করার দাবি জানাচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে চাঁদাবাজি করছে, দখল নিচ্ছে। তো এখন এই মবের প্রবণতা যদি চলতে থাকে তখন দেখা যায় এই ধরনের মব তৈরি করে বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন প্রতিষ্ঠানে অলরেডি কিছু ঘটনা ঘটেছে, হামলা করা হবে, মানুষকে জিম্মি করা হবে, সেটা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কেও একটা বাজে মেসেজ দিবে সমাজের মধ্যে। এবং এই ঘটনাটা দেশে বিদেশে আওয়ামী লীগের প্রতি কিছুটা সিম্প্যাথি তৈরি করতে পারে, যে তারা এটাকে ক্যাপিটালাইজ করবে, ক্যাশ করবে, প্রচার করবে যে দেখো আওয়ামী লীগের উপরে এখনও নির্যাতন নিপীড়ন চলছে। এইটা বলে তারা ইন্টারন্যাশনালি অ্যাটেনশন ড্র করার চেষ্টা করবে, যেখানে এখন আমাদের মনোযোগ দেওয়া দরকার ছিল 6 মাসে এই গণহত্যার সাথে জড়িত আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, এই বিভিন্ন লীগের নেতাদের কতজন গ্রেপ্তার হয়েছে, তাদের বিচারের কি প্রক্রিয়া হচ্ছে, আওয়ামী লীগের পাশাপাশি 14 দল যারা এই গণহত্যার সরাসরি সমর্থন দিয়েছে তাদের বিচার, এবং শেখ হাসিনা যেই মাফিয়া গোষ্ঠী ব্যবসায়িক ক্ষেত্রে, সাংবাদিকতার ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে যে ব্যবসায়ী এই মাফিয়া গোষ্ঠী তৈরি করে যে এই ক্ষমতার একচ্ছত্র আধিপত্য জনগণের উপরে কায়েম করেছে, এর পেছনে কারা কারা জড়িত ছিল, এর সহযোগী কারা ছিল, সেটা আমলাতন্ত্র থেকে ব্যবসায়ী, ব্যবসায়ী থেকে গণমাধ্যম, সব জায়গায় তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং দেশের সম্পদ এবং দেশের অর্থ যারা বাইরে পাচার করেছে, উন্নয়নের নামে লুটপাট করেছে, সেই সমস্ত প্রতিষ্ঠান এবং ব্যক্তির প্রপার্টিকে বাজেয়াপ্ত করে এই শহীদদের ক্ষতিপূরণ দেওয়া এবং দেশের কাজে লাগানো। সেখানে কিন্তু আমরা উল্লেখযোগ্য পরিমাণ কোনো উন্নতিগত 6 মাসে খুব বেশি দেখি নেই, বরঞ্চ ক্রমাগত অবনতি আমরা লক্ষ্য করেছি এবং সরকার একটা সমালোচনার মুখে পড়েছে। গতকালকে গণ অধিকার পরিষদ 64 জেলায় গণহত্যার বিচার এবং এই অর্থ লুটপাটকারীদের শাস্তির দাবি আওয়ামী লীগ।